যে আপনি আপনার পোশাককে পবিত্র রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মুসলিমকে প্রথম আদেশ দিচ্ছেন এইভাবে যে আপনি আপনার পোশাকটাকে এখন থেকে পবিত্র রাখবেন। কেন? কারণ এরপরে ইসলাম নাজিল হওয়া শুরু হবে। ইসলাম নাজিল হওয়া শুরু হচ্ছে, এখন আপনাকে পাক সাফ থাকতে হবে। আর আমাদের সাথে ইবাদতের যেহেতু গাঢ় সম্পর্ক আছে, এই জন্য আমাদের পোশাক আমাদের দেহের মতোই পাক রাখতে হবে। এটা ছিল ইসলামের প্রথম যুগের আদেশগুলোর মধ্যে থেকে একটি। তখনও সালাত ফরজ হয়নি, তখন ইসলামের কোনো বিধানই ফরজ হয়নি। মাত্র কেবল আল্লাহ বললেন যে ইকরা, তুমি পড়ো। তারপরের শব্দ হলো যে ওয়াসিয়াবাকা ফাতাহির, তুমি তোমার পোশাককে পবিত্র রাখো। আপনি বলেন তো দেখি, আমাদের সমাজের মানুষ যদি আপনি নামাজের কথা বলেন, বিশেষ করে স্কুল কলেজে যারা পড়ে, এই ধরনের যুবক যুবতীগুলা, মহিলাগুলা, পুরুষগুলা, এদেরকে যদি বলেন না নামাজের ওয়াক্তের সময়, তাদের ম্যাক্সিমাম ব্যক্তি এটাই বলে যে তার কাপড় নাপাক। স্কুল কলেজের ছেলেগুলো বলে যে আমার প্যান্ট নাপাক। মেয়েরও এটাই বলবে, তারাও বলে যে আমাদের পায়জামা নাপাক। অথচ এটা ইসলামের প্রথম বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে শুরু থেকেই আমাদেরকে পাক পবিত্র রাখতে চেয়েছেন। বরং আমি আপনাকে দেখাতে পারি যে আল্লাহ আপনাকে আমাকে মায়ের পেটের ভিতরেই পবিত্রভাবে বড় করেছেন। যদিও আমরা অপবিত্র একটা জিনিস খেয়ে বড় হয়েছি, কিন্তু এটা আল্লাহ আমাদের মুখ দিয়ে নেয়নি। আমাদের মায়ের গর্ভে আমরা প্রত্যেকে মায়ের রক্ত খেয়েই বড় হয়েছি, কিন্তু রক্তটা আল্লাহ আমাদের মুখ দিয়ে দেয়নি, মায়ের রগের সাথে আমাদের রগকে যুক্ত করে দিয়েছেন। পেটের ভিতরে মুখ ফুটে না, চোখও ফুটে না, শুধু মানুষ কানে শুনতে পায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানটাকে বন্ধ রাখে, যাতে তার মুখ দিয়ে হারাম রক্ত প্রবেশ করতে না পারে। কোরআনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে কাররামনা, ইমাম বুখারী বলেছেন এই আকরামনা মানে সব থেকে বেশি সম্মানিত করেছি। আকরামনা, আমি মানুষকে সব থেকে বেশি সম্মানিত করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যেটা আপনি সূরা বনি ইসরাইল, সূরা ইসরা 17 নম্বর সূরা 70 নম্বর আয়াতে পেয়ে যাবেন। ও হামালনাহু ফিল বাররি ওয়াল বাহর ইলা আখিরিল আয়াত। এটার প্রথম টুকরা যেটা আল্লাহ বলেছেন আমি মানুষকে সম্মানিত করেছি, এই আয়াতের তাফসিরে গেলে আপনি অনেক তথ্য পাবেন আপনার সম্পর্কে। আপনি আমি দেখতে হয়তো কালো, বাংলাদেশি, খাটো, অতটা গ্লেজ নাই আমাদের চামড়াতে, ভাষাতে, ইউরোপিয়ানদের মতো।
হয়তো কারো হাত একটা ছোট একটা বড়, হয়তো কোনো অঙ্গ নাই, হয়তো কানা বা ঘাটতি আছে, বেটে বা কিছু, তারপরেও আপনাকে সে আয়াত পড়তে হবে যে আপনি সম্মানিত, আল্লাহ আপনাকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। এই সম্মান যেমন আদম আলাইহিস সালাম পেয়েছেন, তার মানে তার সমস্ত সন্তানই সম্মানিত। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করে সৃষ্টি করেছি। এটা মানুষ হিসেবে সম্মানিত। মুসলিম হওয়াটা আরেকটা সাবজেক্ট। আপনি মানুষ হয়ে জন্মে গেছেন, এই মানুষ হওয়ার মানে হলো আপনি সম্মানিত। ইব্রাহিম, এই ইব্রাহিম, আমার চাদরটা নিয়ে আসেন, চাদরটা ঠান্ডা অনেক, চাদরটা নিয়ে আসেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হিসাবে বলেছেন যে আমরা হলাম সম্মানিত। আপনাকে জানতে হবে যে আপনি কিভাবে সম্মানিত হলেন। এখানে যারা উপস্থিত আছেন আপনারা কয়জন বোঝেন আমি জানি না, আমার ভাষা কি স্পষ্ট? আপনাদের মতোই তো নাকি না? সম্মানিত হওয়া তো বোঝেন। আপনি কি বলেন তো দেখি, আপনার অনুভব হয় যে আপনি সম্মানিত? আমার তো মনে হয় না। আপনাকে কেন কে সম্মানিত মনে হয় না জানেন? আপনি মনে করেন যে আমি তো পড়ালেখা জানি না, আমার অত উচ্চ দামি কোনো চাকরিও নাই, আমার বাপদাদারা অতটা সম্ভ্রান্তও না, কৃষিকাজ করে খাই, আমি কি সম্মানিত? আমাকে তো গ্রামের কেউ এক গ্লাস পানিও দেয় না, দেখলে সালামও দেয় না। এটা আমাদের অবস্থা, সবার অবস্থা এটা। কিন্তু তারপর আপনি জেনে নেন, এগুলো হচ্ছে সম্মানের কারণ না। আপনার রব বলেছে, আল্লাহ নিজে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। আপনাকে কেউ সম্মান দেখাক অথবা না দেখাক, আপনি সম্মানিত, এটা আপনাকে জানতে হবে। একজন মানুষ যদি জানে যে সে কতটা সম্মানিত আর আল্লাহ তার সম্মানটাকে কিভাবে বড় করেছেন, তাহলে আমার মনে হয় একটা মানুষ কোনোদিন পশুর চরিত্রের হইতে পারে না। আজকে পশুর মতো আচরণ কেন করে? কারণ ও যে সম্মানিত এটা সে জানে না, তাকে কেউ শিখায় নাই, অনুভব করায় নাই। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। কারণ আমাদের স্বভাব হলো যে পয়সাওয়ালা সব সময় গরিবদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। এটা আমাদের স্বভাব, বড়দের স্বভাব। বড়রা ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ধনীরা গরিবদেরকে পছন্দ করে না, সুন্দররা কালোদেরকে পছন্দ করে না। এটা হচ্ছে মানুষের স্বভাব। মানে অন্যকে ছোট করতে পারলেই তার ভালো লাগে।
আপনি জেনে নেন, যতগুলো পাপ ইসলামে হারাম করেছে, তার মানে ওই সবগুলো পাপ মানুষের স্বভাবের মধ্যে আছে। যেমন আল্লাহ অহংকার করতে নিষেধ করেছেন, কেন? কারণ মানুষের মধ্যে অহংকার জন্মাতে পারে। এজন্য মুসলিমদেরকে বলেছেন তোমরা অন্তত অহংকারী হইও না। মানুষের মধ্যে কার্পণ্য চলে আসতে পারে, এই জন্য আল্লাহ মুসলিমদেরকে বলেছেন তোমরা কার্পণ্য হইও না। মানুষ বেপর্দায় ঘুরতে পারে, কিন্তু মুসলিমদেরকে বলেছেন তোমরা পর্দার সাথে ঘোরো। মানুষ জুলুম করতে পারে, এই জন্য আল্লাহ মুসলিমদের উপরে জুলুমকে হারাম করেছেন। মানুষ খারাপ কিছু খেতে পারে, হারাম কিছু খেতে পারে, কিন্তু আল্লাহ মুসলিমদের জন্য খারাপগুলোকে হারাম করেছেন। তার মানে যতগুলো হারাম ইসলামে আছে আপনি জেনে নেন প্রত্যেকটাই মানুষের স্বভাব, কিন্তু আল্লাহ এই মানুষগুলো থেকে মুসলিমদেরকে আলাদা করতে চেয়েছেন যে সমস্ত মানুষ তো আমার কথা শুনবে না, তবে যারা মুসলিম তারা তো শুনবে, আর না শুনলে কিসের মুসলিম? মুসলিম হলে শুনতে হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থিওরি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম কি করেছেন দেখেন, আল্লাহ তার ওয়াদাটাকে ঠিক রেখেছেন যে আমি মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি। সম্মানটা কিসে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমি তাদের জন্য তাইয়্যিবাত, খাদ্য থেকে খাদ্যের ব্যবস্থা করেছি। ওই আয়াতেই তো আছে, আল্লাহ কি বলেছেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। এই কথাটা আমি আপনাকে দেখাতে চাচ্ছি। আল্লাহ বলতেছেন মানুষকে সম্মানিত করার মানে হলো তাকে আমি জলের উপরে এবং স্থলে তাদেরকে আমি বাদশা বানিয়ে দিয়েছি। আপনি পুরো পৃথিবী ঘুরেন, দেখতে পাবেন প্রত্যেক দেশের রাষ্ট্রের নায়ক মানুষ, প্রত্যেক দেশের রাষ্ট্রনায়ক। বিমান দিয়ে চড়ে মানুষ, কি রকেটে চড়ে সেটাও মানুষ, হেলিকপ্টারে চড়ে সেটাও মানুষ, সমুদ্রের উপরে দেখবেন রাজত্ব করতেছে সেখানেও মানুষ, জমিনের উপর রাজত্ব করতেছে সেখানেও মানুষ। মানে পুরো পৃথিবীর রাজত্ব আল্লাহ মানুষকে দিয়ে দিয়েছেন। হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, আল্লাহ বলেছেন তাকে আমি জলে এবং স্থলে রাজত্ব দিয়ে দিয়েছি। কাফের হোক মুসলিম হোক এটা পরের সাবজেক্ট, মানে জাস্ট আমি আপনাকে বোঝাতে চেয়েছি এজ এ মানুষ হিসেবে সে দুনিয়ার নেতৃত্ব পেয়ে গেছে। কাফের হলেও ও মানুষ, কোন জিনের হাতে ক্ষমতা নাই পৃথিবীতে। এক। দ্বিতীয়ত হচ্ছে ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আল্লাহ বলেছেন আমি মানুষের জন্য পবিত্র খাদ্য নির্ধারণ করেছি।
এখানে পার্থক্য করে দিচ্ছেন আল্লাহ আপনাকে আমাকে পশু থেকে। বলেন তো দেখি, কুকুরের মধ্যে প্রাণ আছে না নাই? কুকুরও তো আল্লাহর সৃষ্টি, সৃষ্টি না? শুকর আল্লাহর সৃষ্টি। তাহলে কুকুর শুকর কি আমাদের মতোই খায়, নাকি ও যা ইচ্ছা তা খায়? ওর পাক আর পবিত্র নাই। এমনও কীটপতঙ্গ আছে যেটা পায়খানায় জন্মে, ও পায়খানা খেয়েই বড় হয়, আবার পায়খানার মধ্যে মরে যায়। এগুলো তো আল্লাহর সৃষ্টি, সৃষ্টি না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টির জন্য খাদ্য নির্ধারণ করা আছে, আমি মানুষের জন্য তাইয়্যিবাতকে নির্ধারণ করলাম, আর মুসলিমদের জন্য আল্লাহ হালাল নির্ধারণ করেছেন। এক তো তাইয়্যিবাতও হইতে হবে, আবার হালালও হইতে হবে। যেটা আল্লাহ রাসূলদেরকে আদেশ করেছেন, ওই একই আদেশ আল্লাহ মুমিনদেরকেও করেছেন, যেটা আপনি সূরা বাকারাতে পেয়ে যাবেন 168, 168, হ্যাঁ, বাকারাতে 168 নম্বরে পেয়ে যাবেন, 67, 68 এবং 71, 72 পেয়ে যাবেন, যেখানে আল্লাহ বলেছেন যে ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আবার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাত। এই দুই আয়াতের মধ্যে পার্থক্য আছে। দেখবেন একবার আল্লাহ বলেছেন হে মানুষ, আরেকবার বলেছেন হে মুসলিম। এই দুই আয়াতে আল্লাহ একটু পার্থক্য করে বলেছেন। প্রথম মানুষদেরকে বলেছেন, মানুষ তো প্রথমে হালাল মানবে না, এই জন্য আল্লাহ বলেছেন জমিন থেকে যেটা তাইয়্যিবাত, যেটা হালাল, তুমি সেটা খাইবা। আর মুমিনদেরকে ডাইরেক্ট বলেছেন যে তুমি তাইয়্যিবাত খাইবা। ওখানে বলেনি আল্লাহ মুমিনদেরকে তুমি হালাল খাইবা। কেন? কারণ মুমিন হইলেও ওকে হালাল খেতেও বাধ্য। বুঝেন, আপনার খাবার হালাল হইতে হবে, এটা বাধ্য। ওই হালালগুলোর মধ্য থেকে আবার আল্লাহ বলেছেন তুমি তাইয়্যিবাতটা খাইবা, পচা সচা খাইবা না। আপনি সূক্ষ্মভাবে বিষয়টা বুঝেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হিসেবে মানুষকে সম্মানিত করেছেন এবং পবিত্র খাদ্য মানুষের জন্য নির্ধারণ করেছেন। আর এই সিলসিলা চালু হয়ে যায় মায়ের পেট থেকেই। এই জন্য আপনাকে বলেছি যে মায়ের পেটে জবানকে আল্লাহ খুলে দেয় না। যদিও আমরা রক্তের মাধ্যমে বড় হয়েছি, এই জন্য রক্ত রগের মাধ্যমেই প্রবাহিত হয়েছে, মুখ দিয়ে রক্ত প্রবেশ করার নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরে আমরা যখন ভূমিষ্ঠ হয়েছি তখন আল্লাহ সব থেকে উত্তম খাদ্য খাইয়ে আমাদেরকে বড় করেছেন। আমরা প্রত্যেকে মায়ের দুধ পান করে বড় হয়েছি। আপনি কি বলতে পারেন যে এটা শুধু মুসলিম বাচ্চাদের জন্য প্রযোজ্য, আর খ্রিস্টান, ইহুদি, নাসারাদের মায়ের বক্ষ থেকে মদ বেরোয়? ব্যাপারটা কেমন? কি বেরোয়? দুধই বেরোবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি। কারণ আল্লাহ প্রথমে বলেছেন যে আমি মানুষকে সম্মানিত করেছি, তাই এই জন্য কোনো কাফেরও বলতে পারবে না যে আল্লাহ তো আমাদেরকে মদ খাইয়ে বড় করেছেন। বরং এটা আল্লাহর নীতি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সম্মানিত করেছেন, এই জন্য সমস্ত মানুষের জন্য আল্লাহ এই পবিত্র খাদ্যের ব্যবস্থা রেখেছেন। কিন্তু নির্বোধ মানুষ যখন দিন দিন বড় হয়, এ বড় হতে হতে একটা সময় ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি থেকে নিজেকে বের করে নেয়, তখন ওর স্বভাবটা পশুর মতো হতে থাকে।